আজকে আমার চেম্বারে একজন মহিলা রোগী আসছেন, সাথে তার অ্যাটেন্ডেন্স, ছেলের বয়সী। তো উনি জোর করে ওই মহিলা রোগীকে দাঁতের ট্রিটমেন্ট করাতে নিয়ে আসছেন। দাঁতে তার প্রচুর প্রবলেম, কিন্তু উনি খুবই নার্ভাস। হ্যাঁ, তো উনাদের মধ্যে যে সম্পর্ক, আমি মানে অনেক আন্তরিক সম্পর্ক, আমি দেখে খুবই ইমপ্রেসড হয়ে জিজ্ঞাসা করলাম যে আপনি সম্পর্কে কি হন? না, আমি কখনো কাউকে মানে তাদের পার্সোনাল বিষয় বা পার্সোনাল সম্পর্ক কিংবা কে কোথায় জব করে, কি করে না করে, আমি এত কিছু জিজ্ঞাসা করি না। কিন্তু ওই দিন আমার তাদের সম্পর্কের আন্তরিকতা দেখে আমার খুব ইচ্ছে হলো যে জিজ্ঞাসা করি যে আপনারা সম্পর্কে কি হন? তখন ওই লোক পরিষ্কার ভাষায় বলল, আমার মা। তখন আমার এত ভাল লাগলো। আর উনি সংকোচের সাথে পরিচয় দিলেন যে আমার মেয়ের জামাই। যাই হোক, কিন্তু ওনার অ্যাপ্রোচটা, মানে ওই ছেলের অ্যাপ্রোচটা আমার এত ভালো লাগছে যে মা, না আমার উনি তো শাশুড়ি মা বলতে পারতেন, কিন্তু শাশুড়ি মা বলেন নাই। জানেন উনি যে অনেক বেশি উচ্চশিক্ষিত বা অনেক ভালো এরিয়া, ভালো জায়গা বিলং করেন এরকম না, মফস্বল এরিয়ায় যেহেতু থাকে, কিন্তু তার মেন্টালিটি অনেক অনেক ভালো এবং লাস্ট পেমেন্টটাও উনিই করেছেন। তো এরকম জামাই যখন পাওয়া যায়, মানে এই ধরনের জামাইদেরকে নিয়ে না ওই ফ্যামিলি, মেয়ের ফ্যামিলি অনেক প্রাউড ফিল করে, অনেক বেশি আহ, উম, মানে অনেক বেশি প্রাউড ফিল করে, এটা বলার বাইরে। মানে একটা মেয়েকে যখন নিজের ছেলের মতো আরেকজনের হাতে তুলে দিতে পারতেছে, তাকে ছেলের মতো চোখে দেখতে পারতেছে, ছেলের মতো সে জোর করে ডেন্টালের ট্রিটমেন্ট করাতে নিয়ে আসছে, তার হিউজ প্রবলেম থাকা সত্ত্বেও সে নার্ভাস হয়ে পড়বে না, তাকে বলতেছে যে আপনি দোয়া করেন, দোয়া কালেমা পড়েন, আপনার দাঁত তোলা হয়ে যাবে, আল্লাহ আল্লাহ করেন, দেখবেন যে হয়ে গেছে। মানে এভাবে যে উনি পাশে থেকে কাউন্সেলিং করতেছে, এই ব্যাপারগুলো না খুব ভালো লাগছে আমার কাছে। এভাবে সাপোর্টিভ হাজবেন্ড কিংবা সাপোর্টিভ মেয়ের জামাই পাওয়াটা একটা সত্যি ভাগ্যের ব্যাপার। আমার কাছে মনে হয় কি জানেন, যেসব বাবা মারা একটা সাপোর্টিভ হাজবেন্ড পায়, সরি মেয়ের জামাই পায়, তো তাদের না একটা কোনো বিশেষ গুণ থাকে, বা হয়তোবা মেয়েটা তার হাজবেন্ডকে এত ভালো রাখছে যে হাজবেন্ড মানে নিজের থেকেই বিনয়ী হয়েই এটা শিখছে। আর তা না হলে এরকম যে হাসব্যান্ডই অনেক আসলে আপন মনে করে চলে, আন্তরিকভাবে ফ্যামিলিকে মেনে নিয়েছে, নিজের ফ্যামিলির মতো মনে করে। এই জিনিসটা আসলে খুবই সুন্দর। তো আমি এটাই বলতে চাই যে আমাদের বিবাহিত জীবনগুলো না এরকমই হোক। একটা ছেলে যখন বিয়ে করে, তার বউকে যখন হাউসওয়াইফ করে চায় যে হ্যাঁ, আমার বউ শিক্ষিত থাকুক কিন্তু বাইরে চাকরি না করুক, আমারই সেবা করুক বা আমার ফুল ফ্যামিলিকে দেখাশোনা করুক, আমার ছেলে মেয়েকে দেখাশোনা করুক। তখন সেই ছেলের মধ্যে ওই রেসপন্সিবিলিটিটাও গ্রো হোক যে না, ওর ফ্যামিলির তেও তো ওর বাবা মা আছে, সেই বাবা মাকেও মানে ওটা তো ওর বাবা মা মানে তো আমারও বাবা মা, সেখানেও তো আমার কিছু রেসপন্সিবিলিটি থাকে। আজকে যদি ও ছেলে হতো, ও তো ওর ফ্যামিলির একটা রেসপন্সিবিলিটি নিত, হয়তো ওর ভাই নাই। তখন সেক্ষেত্রে আপনারা যদি জামাই হন, হয়তো দুই বোন, আপনারা জামাই হন, তাহলে সেক্ষেত্রে তখন ওই রেসপন্সিবিলিটিটা তো অটোমেটিক গ্রো হওয়া উচিত, তাই না?